সরকারকে বহন করতে হবে। কারণ অপদার্থ রাজ্য সরকার বাংলায় কাজের ব্যবস্থা করতে পারেনি বলি আমার ভাইরা আমাদেরকে ছেড়ে ভিন্ন রাজ্যে কাজের জন্য পাড়ি দিচ্ছে। রাজ্যে কাজের ব্যবস্থা হলে ভিন্ন রাজ্যে যেত না। ব্যর্থতা সরকারের, সরকারকে এর ব্যবস্থা করতে হবে। যে মূল্যায়ন করা হচ্ছে না তাদের কথা একবারও ভাবে না। আমি বারবার প্রশ্ন করেছি যে বিশ্ব বাণিজ্য সম্মেলন হচ্ছে, ভালো কথা, ওয়েল অ্যান্ড গুড, 6 মাস ছাড়া ছাড়া হওয়া দরকার। 1 বছর ছাড়া ছাড়া হচ্ছে, আমি চাই 6 মাস ছাড়া ছাড়া। কিন্তু এই সম্মেলনের আগে আপনাকে বলতে হবে প্রেস কনফারেন্স করে যে এই লাস্ট বছরে যে টাকা কমিটমেন্ট করেছিল তার কত টাকা ইনভেস্ট হয়েছে, ওই ইনভেস্টের ফলে রাজ্যের কত টাকায় রাজস্ব এসেছে অর্থাৎ ট্যাক্স পেয়েছে, এবং রাজ্যের কত মানুষ কাজ পেয়েছে, এই তথ্যটা দিন। কিন্তু এই তথ্য ওরা দেয় না। কি তথ্য দেয়? অমুক এত হাজার কোটি টাকা ইনভেস্ট করবে বলেছে। যেমন ঠিক আমাদের রাজ্যের দাদা সৌরভ গাঙ্গুলি মহাশয় স্পেনে গিয়ে বাংলাতে ইনভেস্ট করবে, স্পেনে গিয়ে গল্প শোনাচ্ছে। আমরা যতটুকু জানি স্পেন কিন্তু ব্যবসার জন্য বিখ্যাত নয়, ওখানে স্কিল আছে, ফুটবলের স্কিল আর অন্যের জন্য বিখ্যাত। কিন্তু স্পেনে গিয়ে এই ধরনের গল্প যেমন শুনিয়েছিল আমাদের, ঠিক প্রতি বছরে বড়লোক শিল্পপতিরা খাওয়া দাওয়া করে ভালো মতো করে খেয়ে নিয়ে যাবার সময় একটু গল্প দিয়ে চলে যায় আমাদেরকে, এত হাজার কোটি টাকা ইনভেস্ট করবো। ঘোড়ার ডিম, তাদেরকে আর 1 বছর খুঁজে পাওয়া যায় না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার এই রেকর্ড বক্তব্য কিন্তু সরকার পক্ষ এ করছে, রেকর্ড করছে। আমি ভুল বলি আমার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে আমি অপমান করেছি, এই মানহানি মামলা করুক। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে টাকার প্রস্তাব এসেছে বিগত শিল্প সম্মেলন থেকে, যে টাকার প্রস্তাব এসেছে বা যে টাকা ইনভেস্ট হয়েছে, হয়তো দেখলে দেখা যাবে তার থেকে বেশি খরচ ওই শিল্পপতিদেরকে খাওয়াতে খরচ হয়ে গেছে আমাদের রাজ্যের। আমি দায়িত্ব নিয়ে বলছি, তথ্য প্রকাশ করুক যে এই শিল্প সম্মেলনগুলো করতে কত হাজার কোটি টাকা খরচ হয় আর কত হাজার কোটি টাকা ইনভেস্ট হয়েছে। হয়তো দেখা যাবে ইনভেস্ট থেকে বেশি আপনার আমার ট্যাক্সের টাকা খরচ করেছে দিদিমণি, আর তার ফল আপনাকে আমাকে ভুগতে হচ্ছে। আমরা বাইরে যাচ্ছি কাজে, এখানে কাজ পাচ্ছি না, লাশ হয়ে বাড়ি ফিরছি। আমাদের আফরাজুল রাজস্থানের, সোমনাথ দেবনাথ মহারাষ্ট্রে, বিহার আপনার কেরলে হেমন্ত রায়, হরিয়ানায় সাবির মল্লিক। আর লিস্ট কথা বলবো, লিস্ট বেড়ে যাচ্ছে, এর সমাধান আমরা হচ্ছে না। আমাদের দাবি আছে, ভিন্ন রাজ্যে গিয়ে যারা বিভিন্ন অত্যাচারের শিকার হচ্ছে তাদের আইনি সহযোগিতা রাজ্য সরকারকে দিতে হবে, লেবার দপ্তরকে দিতে হবে। আপনারা জানেন এখানে আফরাজুলের পরিবার আছে, জিজ্ঞাসা আপনারা করতে পারেন যে আফরাজুলের হয়ে যে মামলাটা তার পরিবার ধরছে, রাজ্য সরকার কিন্তু লড়ছে না। এখান থেকে তাদেরকে রাজস্থান যেতে হয়, উকিল ধরতে হয়, যারা সাক্ষী তাদেরকে নিয়ে যেতে হয়। গরিব মানুষ 6000 টাকার মাইনে সরকারি চাকরি দিয়েছে আমার, বুঝতে পেরেছেন কি ধরনের নাটক? আজকের ডেটে 6000 টাকার মাইনে সরকারি চাকরি আছে?
থাকলে বলবেন আমাদেরকে। সরকারি চাকরি বলছো, সরকারি চাকরি, কিন্তু 6,000 টাকা মাইনে। তাহলে ওই মাইনে দিয়ে সে তার পরিবারকে চালাবে না গিয়ে মামলা লড়বে? আমাদের আজকে একটা দাবি রেখেছি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে, যে পরিযায়ী শ্রমিকরা যেখানে আক্রান্ত হবে তাদের আইনি সহযোগিতা রাজ্য সরকারকে পূর্ণভাবে দায়িত্ব নিতে হবে। এই দাবিটা আমাদের কি ভুল আছে ভাই? আমাদের ভুল দাবি আছে? পরিযায়ী শ্রমিকদের জন্য এই দাবি আমরা রেখেছি। যদি রাজ্য সরকার ওদেরকে ভিন্ন রাজ্যে আমাদেরকে শ্রমিক ভাইদের নিরাপত্তা না দিতে পারে, আমাদের রাজ্যে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হোক, আমাদের রাজ্যে কাজের ব্যবস্থা করুক। যদি কাজের ব্যবস্থা না করতে পারে, তাদেরকে বেকার ভাতা স্বরূপ মাস গেলে 10,000 টাকার ব্যবস্থা তাদেরকে দিতে হবে অন্তত পরিবারটা চালানোর জন্য। এই দাবি আমরা করছি। আর এই দাবি আমরা করি বলি আমাদেরকে বিভিন্নভাবে ছলে কলে কৌশলে আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়। যে আমাদেরকে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়। কিন্তু আমরা মানুষের স্বার্থে, শ্রমজীবী মানুষের স্বার্থে, মাইগ্রেন্ট লেবারদের স্বার্থে, পরিযায়ী শ্রমিকদের স্বার্থে, চা শ্রমিকদের স্বার্থে, বিড়ি শ্রমিকদের স্বার্থে, যারা দিন মজুরি করে সংসার চলে তাদের স্বার্থে আমরা এই লড়াই লড়ে যাব। তাতে আমাদের গ্রামে যতই তুচ্ছিত করুক না কেন, যতই আমাদের নামে কালিমা লিপ্ত করুক না কেন, যতই জেলে ভরুক না কেন, যতই মিথ্যা মামলা দিক না কেন, আমরা পিছপা হব না। আমরা মানুষের স্বার্থে, পশ্চিম বাংলার নাগরিকের স্বার্থে, বাঙালিদের স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে, বাংলায় ভিন্ন বর্ণের, ভিন্ন জাতের, ভিন্ন ভাষার যে সমস্ত মানুষেরা আছে প্রত্যেকের স্বার্থে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করব। তারা কিভাবে সুরক্ষিত থাকে, পরিবার পরিজনকে নিয়ে তারা কিভাবে ভালো থাকে, তার লড়াই আমরা চালিয়ে যাব। আপনারা সাথ দেবেন তো নাকি ভাই? সাথ পাবো তো নাকি ভাই? আর অল্প সময় আছে, আমাদের যারা প্রতিনিধি গিয়েছিল তারা ফিরে এসে আপনাদেরকে শোনাবে। কারণ এনার্জি লস হচ্ছে না তো ভাই? এনার্জি লস হচ্ছে না তো? আজকে আপনারা অবাক হবেন, আমাদের রাজ্য থেকে যারা ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে তার সঠিক তথ্যটা আমাদের রাজ্য সরকারের কাছে নাই। এনার আগে আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় মলয় ঘটক স্যারের আগে যিনি মন্ত্রী ছিলেন, আপনার শ্রমমন্ত্রী, তাকে আমি একটা সাপ্লিমেন্টারি কোশ্চেন করেছিলাম বিধানসভার মধ্যে। সাপ্লিমেন্টারি কোশ্চেন আমার ছিল যে আমাদের রাজ্যে শ্রমজীবী যে মানুষগুলো আছে তার মধ্যে ভিন্ন রাজ্যে গিয়ে অর্থাৎ মাইগ্রেন্ট লেবার কত আছে সে সংখ্যাটা বলুন। এনার আগে যিনি মন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন এই মুহূর্তে আমার জানা নাই, তো আপনাকে আমি জানিয়ে দেব। বিশ্বাস করুন, মন্ত্রী চেঞ্জ হয়ে গেল, এখনো পর্যন্ত আমার বাড়িতে কাগজ আসলো না যে পশ্চিম বাংলা থেকে মাইগ্রেন্ট লেবার কত আছে। সেই তথ্যটা মন্ত্রী তখন আইনসভার মধ্যে দিতে পারেনি, পরে আপনাকে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ এদের কাছে সেই তথ্যটুকু নয়। এই তথ্য যাতে তৈরি করতে পারে তার জন্য আমরা দাবি করছি পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা মাইগ্রেন্ট লেবারের ডিটেলস যাতে দপ্তরে জমা থাকে, কোনো বিপদে আপদে যাতে এই দপ্তর থেকে ওই কনসার্ন স্টেটের যারা দায়িত্বশীল অফিসার আছেন তাদের কাছে যাতে যোগাযোগ করা হয়, তার জন্য আমরা বারবার দাবি করে আসছি। কিন্তু দুর্ভাগ্য, আমাদের যারা পরিযায়ী শ্রমিকরা আছে, ভোটের সময় ট্রেন ভর্তি করে আসে, ভোট মিটে গেলে আপনারা আবার বাড়ি ফিরে আবার কাজের জায়গায় চলে যান। কিন্তু আপনারা ভোট দিয়ে সরকার গঠন করলেও যে সরকারকে আপনারা গঠন করেছেন সেই সরকার আপনাদের জন্য ভাবে না। কারণ মালদা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা, এমনও ঘটনা আছে অর্থের অভাবে লাশ নিয়ে আসতে পারেনি। এই পুরুলিয়া জেলার কথা বলছি, কাজে গিয়েছে, কাজ করে ইনকাম করে দিদির বিয়ে দেবে, সেই 18 বছরের ছেলেটি মানে আপনার মারা গিয়েছে কাজের কর্মস্থলে গিয়ে অর্থের অভাবে। ওর দিদির মায়ের সেই সৌভাগ্য মানে ভাগ্যটা হলো না, ভাইয়ের মৃত মুখটা শেষবারের মতো দেখা, অর্থের অভাবে নিয়ে আসতে পারলো না। আমরা বলেছি রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে সেই সমস্ত লাশকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যা খরচ লাগবে সমস্ত খরচ রাজ্য সরকারকে বহন করতে হবে। কারণ অপদার্থ রাজ্য সরকার বাংলায় কাজের ব্যবস্থা করতে পারেনি বলেই আমার ভাইরা আমাদেরকে ছেড়ে ভিন্ন রাজ্যে কাজের জন্য পাড়ি দিচ্ছে। রাজ্যে কাজের ব্যবস্থা হলে ভিন্ন রাজ্যে যেত না। ব্যর্থতা সরকারের, সরকারকে এর ব্যবস্থা করতে হবে। এই দাবি আমরা বারবার বিধানসভার মধ্যে তুলেছি, এখন রাজপথে তুলছি। আপনারা জানেন মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথকে গলা কেটে খুন করলো, অপরাধটা কি এখন আমরা জানতে পারলাম না যে কেন তাকে খুন করলো। তার পরিবারের কাছে গিয়ে হয়তো 2 লক্ষ টাকা দিয়ে এসেছে, কিন্তু তাকে যারা খুন করলো কজন গ্রেফতার হলো, তার বিরুদ্ধে আইনি লড়াই কি চলছে আমরা জানতে পারলাম না। আপনারা হরিয়ানাতে কাজে গিয়েছিল সাবির মল্লিক, তাকে খুন করলো, সে নাকি গোমাংস খেয়ে রান্না করেছিল এই অপরাধে। পরে ওখানে হরিয়ানা পুলিশ তার প্রেস বিবৃতিতে বলছে না ওই দিনকে ওই গোমাংস ওখানে ছিলই না। মিথ্যা অজুহাতে একজন বাঙালি শ্রমিককে হত্যা করলো। তার মামলা কি, কজন গ্রেফতার হয়েছে, কজনের বিরুদ্ধে লড়াই আইনি লড়াই চলছে, কজন গ্রেফতার হতে বাকি আছে আমরা কেউ জানতে পারছি না, ইভেন ওর পরিবারও ঠিক মতো জানতে পারছে না। এই আইনি লড়াই সরকারকে লড়তে হবে, এই দাবি আমরা করছি। আর আফরাজুলের কথা আমরা ভুলে যাচ্ছি না, নৃশংসভাবে কিভাবে তাকে খুন করেছে, ওই আফরাজুলকে নিয়ে শাসক দল তার রাজনৈতিক বৈতরণী পার করলো, তার রাজনৈতিক বৈতরণী পার করলো, কিন্তু আমরা দেখছি আফরাজুলের পরিবারের পাশে তার রাজনৈতিক শাসক দল থাকছে না। মাত্র 6,000 টাকার একটা চাকরি দিয়ে বলছে সরকারি চাকরি দিয়ে দিয়েছি। সে ওই 6,000 টাকার মাইনে আফরাজুলের বড় মেয়ে চাকরি করে, সে তার চাকরির বাড়ি থেকে কর্মস্থল যেতে আসতে টোটো করে যেতে হয়, দিনে 30 থেকে 40 টাকা খরচ হয়। আপনারা ভাবুন 6,000 টাকা মাইনে, তার মা আফরাজুলের মা আছে, স্ত্রী আছে, আরেকটি মেয়ে আছে। আপনাদের যে মেয়ে চাকরি পেয়েছে সে আছে, তার স্বামী আছে, তার একটা ছোট্ট বাচ্চা আছে। ৬,০০০ টাকার মাইনে তাদের কিভাবে সংসার চলবে? দুর্ভাগ্য আমাদের রাজ্য সরকার সবসময় আমাদেরকে মিসলিড করছে, মিসগাইড করছে, আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে খুন করছে। তার বিরুদ্ধে রাজ্য সরকার সেইভাবে কোনো বলিষ্ঠ কণ্ঠে পদক্ষেপ নিচ্ছে না বা সেই সমস্ত রাজ্য সরকারের কাছে বার্তা পাঠাচ্ছে না যে অবিলম্বে আমাদের বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ হোক, এ কথা বলতে দেখতে পাচ্ছি না। কিন্তু মাঝে মধ্যেই দেখছি বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, অমুক রাজ্যের সিএম শপথ নেবে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হয়ে যাচ্ছে। তমুক রাজ্যের সিএম এর ছেলের, প্রাক্তন সিএম এর ছেলের বাচ্চা হয়েছে, ভালো কথা, আমাদের রাজ্য সরকার সেখানে আমাদের রাজ্য সরকারের প্রধান পৌঁছে যাচ্ছে। কিন্তু আমাদের পশ্চিম বাংলার শ্রমজীবী মানুষরা আক্রান্ত হচ্ছে, তাদের বাচ্চারা খেতে পাচ্ছে না, তাদের বাচ্চারা আতঙ্কে দিন কাটাচ্ছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর সেখানে পৌঁছাচ্ছে না বা তাদের হয়ে কোনো আশ্বস্ত করছে না বা তাদের জন্য কোনো শব্দ খোঁজ করছে না। তাই বন্ধুগণ, আমাদের লড়াই আজকে শুধু শেষ হচ্ছে না, এ লড়াই চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত ভিন্ন রাজ্যে আমাদের বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ হচ্ছে। আমরা এই লড়াই চালিয়ে যাব, এই লড়াইয়ের আমরা শেষ দেখব। যদি রাজ্য সরকার ব্যর্থ হয়, আমরা তাদের রাজ্য সরকারকে গণতান্ত্রিক পন্থায় তাদেরকে ক্ষমতাচ্যুত করে আমরা দায়িত্ব নিজেদের হাতে তুলে নেব এবং দায়িত্ব তুলে নেওয়ার সাথে সাথে ভিন্ন রাজ্যে যে শ্রমিকগুলো আছে বাংলায় ফিরিয়ে নিয়ে এসে বাংলায় কলকারখানা তৈরি করে তাদের কাজের ব্যবস্থা করব। অন্যথায় ভিন্ন রাজ্যের শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা সেই রাজ্যের রাজ্য সরকার যাতে নাই, তার জন্য আমরা বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করব। বন্ধুগণ, তাই বন্ধুগণ, আর স্বল্প সময় আপনাদের বলবো একটু ধৈর্য ধরুন। কি আলোচনা হয়েছে সেটা আমাদের শোনা দরকার তো, নাকি শোনা দরকার তো ভাই? কারণ এই আলোচনার পরিপ্রেক্ষিতে আগামী পদক্ষেপ হবে। আজকে যদি চা খাইয়ে আশ্বস্ত করে দেয়, আমরা আমাদের রাজ্য প্রতিনিধি দল যে গিয়েছিল এসছে, তার মধ্যে থেকে আমাদের রাজ্যের কার্যকারী সভাপতি শামসুর আলী মল্লিক সাহেব, উত্তর 24 পরগনা জেলা সভাপতি তাপস ব্যানার্জি মহাশয় এবং রাজ্য নেতৃত্ব, রাজ্য অফিস সেক্রেটারি নাসিরুদ্দিন মীর সাহেব, রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি সাহেব এবং ইন্ডিয়ান লেবার ফ্রন্টের রাজীব লস্কর সাহেব গিয়েছিলেন। কি আলোচনা হয়েছে সেটা আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এবং কি কি দাবি আছে, দাবি কি কি আছে সেটা আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় বলবেন, আর মন্ত্রী মহাশয় কি রিয়াকশন দিলেন, কি আলোচনা হলো সেটা আমাদের শামসুর স্যার।